আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছে অনেকক্ষণ আগে। লাচ্ছি পরোটা শেপগুলো বানাচ্ছি, আজকে পরোটা বানাবো। আর গতকালকে সাইদুল বাবা একটু মিষ্টি এনেছিল, মিষ্টি দিয়ে পরোটা, ডিম পোস্ট, এই সকালের নাস্তা। আর সকাল থেকে বাহিরে মেঘলা মেঘলা। তারপর তো আধা ঘন্টা পর পরোটা ছাঁকা হচ্ছে, মানে ভাজা হচ্ছে। সাইদুল বাবা ভেজে দিতেছে, আমি বানিয়ে দিতেছি, আর সে পরোটাগুলো ভাজতেছে, কিন্তু আজকে একটু বেশিই ভেজে ফেলতেছে। চলে আসলাম খাবারের টেবিলে মাকে নিয়ে। মা, আমি, সাইদুল বাবা খেয়ে নিলাম। আমি একটা ডিম পোস্ট করেছি। সাইদুল বাবা অবশ্য মিষ্টি দিয়ে খাবে, বালুশা মিষ্টি। আমাদের এই ভাগ্যকুলের মধ্যে এটা খুব ফেমাস মিষ্টি বালুশা। সাইদুল বাবা মিষ্টি দিয়ে খাচ্ছে, আর আমি ডিম পোস্ট দিয়ে খেয়ে নিলাম। আর আজকে থেকে মা আমাদের ঘরে খাবে কতদিন। সকালে নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর গতকালকে রাতে শাক এনেছিল, শাকগুলো বাছি, তারপরে অন্যান্য কাজ সারি। শাক বাছবো, থাল বাসন সব আধোয়া রইল সকালে নাস্তার পর, সেগুলোও ধুবো। আর ভাবি ধুয়ে গেছে, সেগুলো রেখে দিব, মানে গুছিয়ে রাখবো, ঘর ঝাড়ু দেবো, অনেক কাজ আস্তে আস্তে তাহলে করতে থাকি। তারপরে এই ফাঁকে সারামণি তো উঠেছে, সারামণিকে দুধ আর বাটার বন কিনে এনে দিলাম। ও তো আর পরোটা খাবে না, মেয়েটা এরকম পরোটা খেতেই চায় না, ওকে দুধ আর বাটার মন দিলাম, ও খেয়ে নিল। এখন তো চা বানানো হয় না। তারপরে শাক বাছলাম, পেঁয়াজ ছড়লাম, কাঁচামরিচের বুটু ফালালাম, তারপরে ঘর ঝাড়ু দিয়ে নিতেছে একটা একটা করে। এ করতে করতে প্রায় আমার সাড়ে এগারোটা বেজে যায়। ঘর ঝাড়ু দিয়ে গোসল করে নামাজ পড়ে চলে আসলাম একটা বেজে রান্নাঘরে। আমি প্রতিদিনই একটা বাজে বা পৌনে একটায় রান্নাঘরে আসি, কারণ দুই চুলায় বসিয়ে দিলে সময় লাগে না। আজকে টাকি মাছের শুটকি ভুনা করব, ভাত, লাল শাক ভাজি, আর এই যে নলা মাছ বের করে রেখেছি। মেয়েরা যদি আবার শুটকি ভুনা না খায়, মাও তেমন একটা খেতে চায় না, এই জন্য মা আর মেয়েদের জন্য মাছ ভাজা। তারপর তো রান্নাটা শুরু করে দিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে এসেছে, একটু পরে ঠিকা দিব। আর লাল শাকটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিতেছি, পরে গালিয়ে নিব। আর এদিকে একটু ডাল চচ্চড়িও করবো, সাইদুল বাবা ফোন দিয়েছে একটু ডাল চচ্চড়িও করো। আর শুটকির জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর শুটকিটা ভালোভাবে বেছে নিলাম, ভিতর থেকে কাঁটাটা ফেলে দিয়ে তারপর তেলে মধ্যে হালকা ভেজে এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব, ভুনা করব। এভাবে ভুনা করলে অনেক ভালো লাগে।
আর পাশে চলে আস্তে আস্তে ডাল চচ্চড়িটা হচ্ছে, পানিটা প্রায় শুকিয়ে ফেলবো, ডালটা পুরো সিদ্ধ হবে, পানিটা শুকিয়ে ফেলবো, চচ্চড়ি ডাল বলে। আর বাটনার মধ্যে নিয়ে লাল শাকটা একটু গালিয়ে নেই, গালিয়ে আমরা সবসময় লাল শাক বা পাঁচমিশালি শাক একটু গালিয়ে বাগার দিই, এতে করে খুব ভালো লাগে খেতে। তারপর তো আস্তে আস্তে শুটকি ভুনাও করে ফেললাম, প্রায় হয়ে গেছে, আমি একটু পরে নামিয়ে ফেলবো। শুটকি ভুনার মধ্যে গোটা গোটা পেঁয়াজ আর রসুন থাকলে না খেতে খুব ভালো লাগে। আর পাশের চুলায় শাকটা বাগার দিব, রসুন আর পেঁয়াজটা ভেজে নেই, পেঁয়াজ বলে রসুন আর শুকনা মরিচ ভেজে নেই। আর এই যে গালানো হয়ে গেছে, এখন পেঁয়াজটা রসুনটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব, বাগার দিয়ে ফেলি। আর ডাল চচ্চড়ি হয়ে গেছে, এটা বাটিতে বেড়ে রাখি। তারপর তো লাল শাকটা বাগারও দিয়ে ফেললাম। আর পাশে চুলায় এই যে নলা মাছগুলো একটু ভেজে নিতেছি, একটু কড়কড়া করে ভাজবো। দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কী কী রান্না হলো? ডাল চচ্চড়ি, মুসুরি ডাল চচ্চড়ি, নলা মাছ ভাজা, শুটকি ভুনা, লাল শাক ভাজি। এই দুপুরের মেনু। খাবারের টেবিলে খাবার নিয়ে যায়, সাইদুল বাবাও চলে আসবে নামাজ পড়ে। তারপরে তো টেবিলে চলে আসলাম, সাইদুল বাবা নামাজ পড়ে চলে এসেছে, এখন আমরা খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। এই যে আমিও খেয়ে নিলাম। লাল শাক ভাজিটা অনেক মজা হয়েছিল, একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম তো লাল শাকটা ভালোই লেগেছে। এই লাল শাক দিয়ে জান্নাত বুড়িও আমাদের ঘরে খেলো, সারামণি খাইয়ে দিয়েছিল মাছ ভাজা আর লাল শাক দিয়ে। তারপরে সন্ধ্যার পরে চলে আসলাম একটু মুড়ির মশলা বানাতে। সাবা অনেকদিন যাবৎ বলতেছে আমি একটু মুড়ির মশলা বানাম, বোম্বাই মরিচ দিয়ে মুড়ির মশলা বানালাম। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আর এদিকে মুড়ি মাখবো, চানাচুর, পেঁয়াজ, কাঁচা মরিচ নিয়ে এলাম। তারপরে মুড়ি মশলাটা একটু ঠান্ডা করে এর মধ্যে দিয়ে মুড়িটা মেখে নিব। তারপর তো মুড়ি মাখা হয়ে গেল প্রায় আধা ঘন্টার মধ্যে।
তারপরে যে আমরা তিনজনে বসে খেয়ে নিলাম, আর জান্নাত বুড়িকেও মুড়ি মাখা দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ মুড়ি মাখাটা অনেক মজা হয়েছিল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।